নমস্কার, আজকে আমি আপনাদের কাছে শিবরাত্রির দুটি উপাচার নিয়ে চলে এসেছি। প্রথম উপাচারটি করতে হবে তৃতীয় প্রহরে, এটি শত্রুনাশের জন্য। তৃতীয় প্রহর শত্রুনাশের জন্য আমরা জানি এটি একটি বেলকাঁটা দিয়ে করতে হবে। একটি বেলকাঁটা সাদা চন্দনে ডুবিয়ে 8টি বেলপাতার উপর ওং নমঃ শিবায় ওই বেলকাঁটা দিয়ে লিখতে হবে শত্রুর নাম স্মরণ করতে করতে, এবং তারপর ওই বেলপাতাগুলি শিবলিঙ্গে অভিষেক করতে হবে। এরপর ওই কাঁটাটিকে একটা কাগজের মধ্যে মুড়ে তা মাটিতে পুঁতে দিতে হবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি করতে হবে শিবরাত্রির পুজো শেষ হয়ে যাওয়ার পর। দ্বিতীয় যে উপাচারটি বলবো সেটি হচ্ছে যাদের কুণ্ডলিতে শনি পীড়িত অবস্থা আছে, শনি সাড়ে বা শনির ধাইয়া চলছে তাদের জন্য একটি বট পাতায় কালো তিল দিয়ে সর্ষের তেল দিয়ে 108 বার ওং নমঃ শিবায় বলতে বলতে অভিষেক করতে হবে। এটি করলে আপনাদের শনি কিন্তু কুণ্ডলিতে যতই খারাপ থাকুক ঠিক হয়ে যাবে। এরপর যদি সম্পূর্ণ শিবরাত্রির 4টি প্রহরের বিবরণ জানতে চান তাহলে আমার শিবরাত্রির 4টি প্রহর নিয়ে যে ভিডিওটা আমি করেছি সেটি আপনারা দেখুন।